নতুন করে আর একটা ভ্যাকেন্সি আসতে চলেছে, বা ওয়েস্ট বেঙ্গল নয় সারা ইন্ডিয়াতে বলো যে নতুন যে গভর্নমেন্ট জব সেটা আসতে চলেছে এবং সেটা কি হতে চলেছে সেটা তোমাদের এই লাইভের মাধ্যমে আমরা সম্পূর্ণ আলোচনা করব। অবশ্যই যদি চ্যানেলটা নতুন হন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আজকে যদি খবরটা ভালো লাগে অবশ্যই প্রত্যেকেই একটা করে আজকের লাইভটাকে লাইক করে দেবেন। দেখো, ওয়েস্ট বেঙ্গলে যে আরও নতুন নতুন অনেক ভ্যাকেন্সি কিন্তু আসবে। ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষাগুলো হয়ে গেলে আরও নতুন ভ্যাকেন্সি আসবে। তার সাথে সাথে এবছরে 2025-এর জানুয়ারি মাসের নতুন ভ্যাকেন্সি আসতে চলেছে, সেটা হচ্ছে Indian Post GDS new vacancy update. India পোস্টে জিডিএসের আরও অনেক অনেক নতুন ভ্যাকেন্সি আসছে, সেটা তোমাদের হিউজ পরিমাণে 35,000 প্লাস ভ্যাকেন্সি পোস্ট অফিসে আরও নতুনভাবে নিয়োগ করা হচ্ছে। সেটা তোমাদের 29 জানুয়ারি থেকে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে, আর 29শে জানুয়ারির পরবর্তীতে ফেব্রুয়ারি পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপ করতে পারবে। এই আপডেটটা নিউ বা লেটেস্ট এখনও তোমরা কোথাও পাবে না। এই আপডেটটা কিন্তু আমরা অথেন্টিক আপডেট সরাসরি আমরা পোস্ট অফিসের মাধ্যমে এটা পেয়েছি, আর সেই খবরটা তোমাদের এই লাইভে শেয়ার করছি। কারণ কি, পোস্ট অফিসে নতুনভাবে নিয়োগ আসতে চলেছে, আর কিছুদিনের মধ্যেই তোমরা 29শে জানুয়ারি নোটিফিকেশান পেয়ে যাবে। তোমাদের কিন্তু 35,000 প্লাস নতুন ভ্যাকেন্সি আসতে চলেছে। আর ওয়েস্ট বেঙ্গলে কতগুলো সিট থাকছে সেটাও তোমরা নোটিফিকেশান এলে অবশ্যই জানতে পারবে। তাও আগের থেকে বলে রাখছি, তোমরা প্রত্যেকে রেডি থাকো, একটা নতুন চাকরির একটা খবর আসতে চলেছে দারুণ। কারণ কি, পোস্ট অফিসের চাকরিগুলোতে পরীক্ষা দিতে হয় না, শুধুমাত্র মাধ্যমিকের নাম্বারে তোমাদের সিলেকশন হয়। তাই জিডিএস নিউ যে ভ্যাকেন্সি সেটা তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীর ক্ষেত্রে কিন্তু এই খবরটা খুবই শেয়ার করে দাও। আর আজকের লাইভটা প্রত্যেকেই তোমাদের বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দাও, যাতে প্রত্যেকেই জানতে পারে এবং এই খবরটা প্রত্যেকে পেলে অনেক আনন্দিত হবে। কারণ কি, 2025-এ এই নতুন ভ্যাকেন্সি ওয়েস্ট বেঙ্গল বা ইন্ডিয়া বলো, ইন্ডিয়া পোস্ট তোমাদের পোস্টাল থেকে জিডিএসের নিউ যে ভ্যাকেন্সি সেটা তোমাদের আসতে চলেছে। আর জিডিএস যে নিউ ভ্যাকেন্সি সেটা 2025-এ 29শে জানুয়ারি তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। আর তোমাদের ফেব্রুয়ারি মাস 20 দিন তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এই 20 দিনের মাথায় তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে।
আর ওই ফর্ম ফিল আপগুলো তোমরা যারা যারা করতে চাও অবশ্যই করে নেবে, আর প্রত্যেকে খবরটা মিলিয়ে নেবে যে কতটা সঠিক। অবশ্যই তোমরা 29শে জানুয়ারি কিন্তু দেখা হচ্ছে এবং টোটাল হিউজ পরিমাণে ভ্যাকেন্সি আসছে, 35,000 প্লাস ভ্যাকেন্সি পোস্ট অফিসে। আরেকটা জিনিস অনেকেই বলছিলে যে PSC, rail, bank, SSC, police, ICDS, গ্রাম পঞ্চায়েত সমস্ত পরীক্ষার জন্য জিকে চ্যাম্প বা general knowledge and current affairs যে কোশ্চান, এই বইটা অনেকেই বলছিলে যে বইটার নাম, বইটা কত দাম, সমস্ত কিছু আমরা আজকে লাইভে দেখিয়ে দিচ্ছি। এবং তার আগে বলে রাখি, অবশ্যই যদি খবরগুলো ভালো লাগে বা তোমাদের আপডেটগুলো ভালো লাগে অবশ্যই প্রত্যেকে লাইভটাকে একটা করে লাইক করে দাও। কারণ কি পোস্ট অফিসে আরও নতুন করে নিয়োগ হচ্ছে 2025-এ 29শে জানুয়ারি তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে, কতগুলো ভ্যাকেন্সি থাকছে, কবে থেকে ফর্ম ফিল আপ হবে, সমস্ত কিছু জেনে যাবে। আর আমরা যে বইগুলো তোমাদের প্র্যাকটিস করাচ্ছি বা যে বইগুলো থেকে তোমাদের আমরা দেখিয়ে দিচ্ছি, এই বইগুলো থেকে আমরা কিন্তু তোমাদের ক্লাস আর প্র্যাকটিসগুলো আমরা এই বইগুলো থেকে করাই। তোমরা দেখে নাও, জেনারেল জিকের কিন্তু এটা দারুণ বই, জিকে চ্যাম্প সমস্ত কিছু পেয়ে যাবেন এবং সাথে প্র্যাকটিস সেট 200টা কোশ্চান। আর এটা তোমাদের 25টা সেট আছে। এই বইটা যদি নিতে চাও এটা খুব কম দামে পেয়ে যাবে। পূজা প্রকাশনী, সম্পাদনায় শঙ্করদা। অনেকেই বলছিলে বইটা কোথা থেকে পেয়েছো, অবশ্যই তোমরা অনলাইনের মাধ্যমে পেয়ে যাবে। প্রত্যেকেই যদি নিতে চাও নিতে পারো, আর না হলে পিডিএফ যদি চাও অবশ্যই আমরা সম্পূর্ণ ফ্রিতে পিডিএফগুলো দিয়ে থাকি। ক্লাসের পরবর্তীতে আমরা কিন্তু পিডিএফগুলো তোমাদের প্রদান করে থাকি। তাই যারা যারা লাইভগুলো দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে কি সুবিধা হবে না, তোমাদের কিন্তু এগুলো পিডিএফগুলো যদি পাও, পিডিএফগুলো থেকে পড়ো, ক্লাসগুলো করো, তাহলে কি সুবিধা হলো, তাহলে তোমার অনেকটা কাজে লাগে। তাই বলছি যারা এই বইগুলোর দাম বা নাম জিজ্ঞেস করছিল তাদের জন্য আজকে লাইভগুলো, এবং প্রত্যেকেই দেখে নাও বইগুলো, যদি নিতে চাও নিতে পারো, না হলে ক্লাসগুলো করো প্রতিনিয়ত, অবশ্যই অনেকটা কাজে লাগবে। আর আজকের লাইভটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেউ লেফট হবে না, সম্পূর্ণ লাইভ ক্লাসটা করো। আর যার যেখানে কোশ্চান আছে অবশ্যই কোশ্চান করতে পারো, আমাদের সাথে সরাসরি কথা বলতে পারো। দেখো আমাদের চ্যানেলে নাম্বার দেওয়া আছে, সেখান থেকেও যোগাযোগ করতে পারো। আর লাইভে তোমরা মেসেজ করে জানাতে পারো যে বইগুলো তোমাদের কেমন লেগেছে, বা আজকের যে খবর সেটা হচ্ছে তোমাদের, তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে জিডিএস যে গ্রামীণ ডাক বিভাগে সেখান থেকে তোমাদের নিয়োগ হবে নতুন, সেটা 29শে জানুয়ারি তোমরা নোটিফিকেশান পাবে। এবং প্রত্যেকেই নোটিফিকেশান পেলে জানতে পারবে হিউজ পরিমাণে 35,000 প্লাস ভ্যাকেন্সি আসতে চলেছে। তাই আজকের থেকে দেরি না করে অবশ্যই লাইভ ক্লাসগুলো করো, আর যদি পিডিএফ দরকার হয় অবশ্যই নিতে পারো। ঠিক আছে, চলো আজকের লাইভ ক্লাস বা লাইভ আলোচনাটা এখানেই আমরা শেষ করছি। বইগুলো তোমরা দেখে নাও।